ବନ ବିଭାଗ ପକ୍ଷରୁ ସହ ମିଲ୍ରେ ତଦନ୍ତ ଭଦ୍ରକ ଜିଲ୍ଲା ବନ୍ଦ ବ୍ଲକ ଅନ୍ତର୍ଗତ କେନ୍ଦୁଆପଦାଠାରେ ଥିବା ସରକାରୀ ଅନୁମୋଦିତ ସମସ୍ତ ସହ ମିଲରେ ବନ ବିଭାଗ ପକ୍ଷରୁ ଘମାଘୋଟ ତଦନ୍ତ ହୋଇଥିଲା ସୂଚନାଯୋଗ୍ୟ ଯେ ଗତ କିଛି ଦିନ ଧରି ଭଦ୍ରକ ଜିଲ୍ଲାରେ ଚୋରା ସ ମିଲ୍ଗୁଡ଼ିକ ବନ୍ଦ ହୋଇଥିବା ବେଳେ ଉକ୍ତ ସିଲ୍ର ନିୟମ ବହିର୍ଭୁତ କାଠ କଟାଯାଉଥିବା ନେଇ ଅଭିଯୋଗ ହୋଇ ଆସୁଥିଲା ଏହି ପରିପ୍ରେକ୍ଷୀରେ ଭଦ୍ରକ ଜିଲ୍ଲା ଏସ୍ସିଏଫ୍ଓ ସନ୍ଧ୍ୟାରାଣୀ ବେହେରାଙ୍କ ନେତୃତ୍ୱରେ ଧାମନଗର ରେଞ୍ଜର কুশচরণ সিং ভদ্রক রেঞ্জর রণজিত মহাতি চাঁদবালী ডেপুটি রেঞ্জর রাজকিশোর দাস ফরে বসন্ত মাঝি রাজকিশোর নায়ক প্রীতি রাণী দাস ফরেগার্ড বুলবুল মল্লিক বিনোদ সিং প্রমুখ তদন্তে সহযোগ করে তদন্ত সময় নথিপত্র অনুযায়ী গচ্ছিত কাঠগি পরিমাণে তাড়ে ঠিক রুনার বেড়ে ঠিক সময় তদন্ত করা এসিএফও সন্ধ্যারাণী বেহে জাঁয়া পাইলে সেইপরি বিভিন্ন স মিলে গচ্ছিত কাঠগি ও চিরা যাই কাঠর সঠিক কাগজপত্র সম্পর্কের তদন্তকারী অধিকারীকে গণমাধ্যম প্রতিনিধি মানে পচারিত প্রক্রিয়া ও এই তদন্ত অধিক সময় লাগবে গণমাধ্যম প্রতিনিধি মানুষ সম্পূর্ণ তথ্য লুচাই বন্ধু জগন্নাথ পলতা রিপোর্ট কুসুম টিভি